নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো, দেখেন আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে। আজকে বাটা মাছ রয়েছে, তো বাটা মাছের ঝাল ঝাল করব। তার জন্য প্রথমে আমি বাটা মাছগুলি একটু ধুয়ে নিচ্ছি। ফ্রিজে ছিল তো আমি একবার বের করে এটাকে ঠান্ডা জলের মধ্যে একবার ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি আগেই কেটে রেখেছিলাম, তো কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন একবার শুধু ধুয়ে নেব, তারপর আমি রান্নাতে যাব। এই যে মাছগুলি আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন সেই মশলাগুলো আমি আগে থেকে সব রেডি করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টমেটো পিউরি আছে, পেঁয়াজ কুচানো আছে, এখানে আদা রসুন পেস্ট, এখানে লঙ্কা, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা পেস্ট। এই মশলা লাগবে আমার। আর এখানে মাছগুলি রয়েছে, মাছগুলি আমি এক চামচ নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে মাছগুলিকে ভালোভাবে এপিঠ এবং ওপিঠ দুনো পিঠ ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখা শেষ হয়ে গেছে, ওখানে আমি নিয়ে নিচ্ছি। আমি একটু সরষের তেলে ফ্রাই করে নেব প্রথমে মাছগুলিকে। তো মাছগুলি ফ্রাই করার জন্য সরষের তেল গরম হয়ে গেছে, ওখানে আমি মাছগুলিকে দিয়ে দিচ্ছি এক এক করে। তেলটা অনেক গরম হয়ে গেছে, তো মাছগুলি এবার ভালো করে এপিঠ ওপিঠ ভাজা করে নিয়েছি। ওখন তুলে নিচ্ছি মাছগুলি। মাছগুলি এই যে তুলে নিলাম, তুলে একটু রাখবো এবং সেই তেলের মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে রান্নাটা করে নেবো। এখানে কালো জিরা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা ফোড়ন দিয়ে আমি আগে থেকে কুচানো পেঁয়াজটাকে প্রথম ফ্রাই করে নেবো একটু। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু নাড়তে থাকবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তারপর বাকি মশলাগুলি দিয়ে দেবো। পেঁয়াজটা আমার একটু একটু লাল হয়ে গেছে, ওখানে আমি অন্য মশলা দিয়ে দেবো। তখন আদা এবং রসুনের যে পেস্ট, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি ভালোভাবে একটু কষাতে থাকবো। মশলাগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে দেবো পেঁয়াজের সাথে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। এক এক করে টমেটো পিউরিও দিয়ে দিচ্ছি। এখানে টমেটোর বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশাতে থাকবো এখন, যাতে মশলাগুলি ভালোভাবে ভাজা হয়ে যায় এবং কাঁচা ভাবটা চলে যায়। এখানে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ একটু জলে গলিয়ে নিয়েছি, সেই নুন এবং হলুদ দিয়ে দেব।
দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। সেই মশলা, সমস্ত মশলা দেওয়া শেষ আমার। তখন আমি সেই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো এইভাবে আসলে পরে এইভাবে হয়ে গেলে তেল ছাড়লে পরে একটু ঝোল দিয়ে দেবো, তারপর সেই মাছ দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। এখানে এইভাবে টকবক করে ফুটে উঠছে আমার, ঝোলগুলো শুকিয়ে আসছে। এই পর্যায়ে আসলে আমি গ্যাসটা অফ করে দেবো আর মাছগুলি আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি পরিবেশন করার জন্য মাছগুলি একদম রেডি করে নিয়েছি, সার্ভ করে দেবো এখনই। তো আমি এখন নিয়েছি, আর একটু ডেকোরেট করে দেবো উপর থেকে। এখানে আমি একটু লেবু ব্যবহার করছি, আর একটু কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখেন কতটুকু অপূর্ব সুন্দর লাগছে দেখতে, খেতেও ঠিক সেই একই রকমের অপূর্ব স্বাদ। গরম ভাতের সঙ্গে, রুটির সাথে, পরোটার সঙ্গে সব কিছুর সাথেই ভালোভাবে যায়। ভালো লাগলে আমার রেসিপিটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।